খুবই ভালো লাগছে। আগের দিন সামনে দিয়ে যাচ্ছিলাম দু তিন দিন আগে, তো বাইরে থেকে দেখেছিলাম, দেখেই মানে মনে হলো যে ঘুরে আসি একবার, খুব ভালো লাগলো অ্যাম্বিয়েন্সটা, তার জন্য আসলাম আজকে। আর সার্ভিস তো খুব ভালো লাগছে, মানে বিহেভিয়ার খুব ভালো, মানে খুবই ভালো লেগেছে। এখনও খাবার ট্রাই করিনি, ভালো লেগেছে সবই। সার্ভিসটা সব থেকে বেশি ভালো লেগেছে, অ্যাম্বিয়েন্সও খুব ভালো। আমি বলবো সবাইকে আসুন, ট্রাই করুন, ভালো লাগবে। প্রিয়া মজুমদার।
নমস্কার, আমার নাম আকাশ দত্ত, আমি DREAM Cafe and রেস্টুরেন্টের ওনার। বেসিক্যালি সাধারণ মানুষ কেন আসবে এই প্রশ্নটা আপনি করলেন। আমি একটা কথা বলতে চাই, আমার রেস্টুরেন্টে খুব পকেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা মানুষকে খাবার দিই। মধ্যবিত্ত থেকে শুরু করে সমস্ত ধরনের মানুষই আমার ক্যাফেতে আসতে পারবেন, সবাই পকেট ফ্রেন্ডলি প্রাইসে অ্যাফোর্ড করতে পারবেন এবং আমরা মানুষকে হাইজেনিক ফুড সার্ভ করি, সব কিছু মেনটেন করে। দেখতে পারবেন আমাদের স্টাফরা একদম টোটালি হাইজেনিক মেনটেন করে একদম মানুষকে পরিবেশন করেন। এবং আমাদের এখানে সমস্ত ধরনেরই পার্টি হয়, যেমন birthday party, anniversary party, club meeting থেকে শুরু করে প্রত্যেকটা অকেশন পারপাস আমরা বুকিং নিয়ে থাকি এবং খুবই স্বল্প মূল্যে আমরা মানুষকে বুকিং চার্জ নিই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে পুরো ফায়ার সেফটি ডিপার্টমেন্টের লোক এসে আমাদের পুরো সব ইনস্টল করে দিয়ে গেছে এবং আমরা প্রত্যেকটা ফায়ার সেফটি যা যা রুলস রেগুলেশন আছে সব মেনটেন করেই আমরা রেস্টুরেন্ট চালাই এবং সমস্ত ফুড স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে ফায়ারের সব কিছু নিয়েই আমরা এগিয়ে চলছি। মানুষ বেসিক্যালি দেখবে আমরা ঠিকঠাক খাবার দিই কি না, পকেট ফ্রেন্ডলি প্রাইসে খাবার দিই কি না, এগুলোই তো মানুষের দেখার। আর আমরা পকেট ফ্রেন্ডলি প্রাইসে খাবার দিই এবং খুবই গুণ গুণমান ভালো আমাদের খাবারের। বাচ্চাদের জন্য ডেজার্ট আছে, জুস আছে এবং সুইটের উপরে অনেক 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 রকমের আইটেম রয়েছে স্পেশালি বাচ্চাদের জন্য।
খেলাধুলার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, অফকোর্স আমাদের টোটাল এরিয়াটাই চাইল্ড ফ্রেন্ডলি। এখানে বেসিক্যালি পাওয়া যায় ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, প্রত্যেকটা খাবারই আমাদের এখানে অ্যাভেলেবেল। ইন্ডিয়ান ডিপার্টমেন্টের সব, চাইনিজ ডিপার্টমেন্টের এভরিথিং পাওয়া যায় এবং বিরিয়ানিটাও আমাদের কাছে পাওয়া যায়। বিরিয়ানির প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা এবং মাটন বিরিয়ানির প্রাইস দুশো চল্লিশ টাকা। আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আমাদের পার্সোনাল নাম্বার আছে, আমাদের পার্সোনাল নাম্বারে কল করলে আমরা হোম ডেলিভারি করে দিই। আমাদের এক কিলোমিটারের মধ্যে যদি হোম ডেলিভারি হয় আমাদের ফ্রি অফ কস্ট ডেলিভারি হয়। Eight six three seven five zero nine four eight nine, এটা হচ্ছে আমাদের home delivery number plus contact number. এটাতে কন্ট্যাক্ট করলে আমাদের রেস্টুরেন্টের সব ডিটেলস পেয়ে যাবেন। আমাদের রেস্টুরেন্টে আসতে হলে নিয়ার পালপাড়া স্টেশন আছে, আমাদের শিমুরালী স্টেশনও আছে, চাকদা স্টেশনও আছে। আমাদের একদম মধ্য জায়গা পালপাড়া থেকে আসতে হলে একদম পালপাড়া যে পৌরসভা গেট আছে ওখানে আসলেই আমাদের restaurant, Palpara Sukhsagar road near municipality gate. দেখুন, আমাদের রেস্টুরেন্টের স্থাপিত হচ্ছে দু হাজার একুশ সাল, ঠিক লকডাউনের কিছুদিন পর আমার রেস্টুরেন্ট ওপেন হয় দু হাজার একুশ সাল সাল থেকে চালাচ্ছি। তো মানুষের সাড়া প্রথম থেকেই ভালো ছিল। মানুষের আমাদের রেস্টুরেন্টের উপর একটা আবেগ ছিল, ভালোবাসা ছিল। মানুষের ভালোবাসায় অনেকটা গ্রোথ করেছি। দেখতে পাচ্ছেন আমাদের এখন যা সেট আপ, আগের সেট আপ অনেক আলাদা ছিল। সেট আপটা আমরা চেঞ্জ করেছি, মানুষের ভালোবাসার জন্যই আমরা চেঞ্জ করেছি এবং মানুষের যে আমাদের উপর যে ট্রাস্ট ছিল সেটা মানুষ বজায় রেখেছে এবং মানুষ সত্যি ভরসা করে আমাদের উপর, আমাদের খাবারের কোয়ালিটির উপরে এবং আমাদের প্রাইসের উপরে মানুষের বিশ্বাস আছে। আর আমরা মানুষকে ভালো খাবার অলওয়েজ দিই বলেই মানুষ মানুষের উপর মানুষের থেকে আমরা ভালো রেসপন্স পাচ্ছি।
খুবই সুন্দর জায়গা। প্রথমে আসার পরে স্টাফদের ব্যবহার খুবই ভালো, আর প্রাইসও বলতে গেলে খুব অ্যাফোর্ডেবল। আর তার থেকেও বড় কথা, জায়গাটায় বসে অনেক জায়গায় আমরা গেছি, কিন্তু অ্যাম্বিয়েন্স খুব ভালো এখানকার। হ্যাঁ, আমরা যা টেস্ট করেছি এখনও অবধি সত্যি খুব সুন্দর, খুবই ভালো। এখানে সবার এসে একবার দেখা উচিত জায়গাটা কত ভালো। ইশিকা আচার্য।
হ্যাঁ, আজকে এই প্রথমবার আসলাম এই রেস্টুরেন্টে এবং এখানে এসে আহ, দেখলাম যে এখানকার স্টাফের ব্যবহার সত্যিই খুব অসাধারণ এবং এখানের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। আর এখানের খাবার দাবারের কোয়ালিটি বলুন, সব কিছুই খুব ভালো। আজকে প্রথম খেলাম। রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে কিছুদিন আগে। আহ, আমরা নিউজ চ্যানেল দেখে এসেছি এখানে এবং এখানকার খাবার কোয়ালিটি সত্যি খুব ভালো, স্টাফদের ব্যবহারও খুব ভালো, টোটাল অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। হ্যাঁ, গুণমান কোয়ালিটি খুবই ভালো, খুব ভালো। সুরজিৎ মণ্ডল।
পরিবেশটা খুব ভালো এবং রাস্তার ধারে তো খুব মানে দেখতেও সুন্দর সাজিয়েছে, খাবারের কোয়ালিটিও খুব ভালো। আমরা খেয়ে খুব সুন্দর উপভোগ করলাম। আপনারাও আসতে পারেন খেতে। পরিবেশটা খুব ভালো। এখানে অনেক সেলফি তোলানোর জায়গা আছে, সবাই সেলফিও তুলতে পারে। ওপরে অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো, নিচের অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো, ভেতরেও জায়গা আছে। এভাবে কদিন পরে আবার আসবো, আপনারাও আসবেন। সুখদেব উকিল।